নমস্কার বন্ধুরা, Aparna's Corner এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2024 সাল বা 1430 বঙ্গাব্দের নীলষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, নীলবাতি জ্বালানোর বিশেষ সময়, নীলষষ্ঠী পূজার উপকরণ, নীলষষ্ঠী পূজাবিধি। যারা এদিন নীলষষ্ঠী ব্রত রাখছেন তাদের অবশ্যই কোন কোন নিয়মগুলি মেনে চলতে হবে, নীলষষ্ঠী ব্রতের ফলাফল এবং শিব বাবার মাথায় জল ঢালার মন্ত্র ও শিব বাবার প্রণাম মন্ত্র। হিন্দু ধর্মে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম পার্বণ নীলষষ্ঠী বা নীলাবতীর বিয়ে। চৈত্র সংক্রান্তির আগের দিন এটি পালিত হয়। শিব দুর্গার বিয়ে হিসেবে এই ষষ্ঠী বেশি পরিচিত। মায়েরা সন্তানের মঙ্গল কামনায়, সন্তানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে এই ব্রত পালন করে থাকেন। সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় মায়েরা সন্তানের কল্যাণের জন্য শিব পূজা করে উপবাস ভঙ্গ করেন। নীলষষ্ঠী পূজার জন্য যে জিনিসগুলির প্রয়োজন, অর্থাৎ নীলষষ্ঠী পূজার উপকরণ, সবার প্রথমে কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিতে হবে। এছাড়াও লাগবে গঙ্গা জল, পৈতে, অখণ্ড আতপ চাল, সিদ্ধি পাতা, বেলপাতা, চন্দন, আকন্দ ফুলের মালা বা আকন্দ ফুল, নীল অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুলের মালা, ধুতরা ফুল, ধুতরা ফল, বেল, মিষ্টি, মোমবাতি বা নতুন মাটির প্রদীপ, ঘি পলতে সহ। নীলষষ্ঠী পূজাবিধি। সবার প্রথমে আপনাকে বাবার অভিষেক করতে হবে। পুরাণ অনুযায়ী শিবলিঙ্গের ডান দিকের চরণে থাকে গণেশ এবং বাম দিকে কার্তিক, আর শিবলিঙ্গ ভগবতী পার্বতীর হাতে অবস্থান করে। এর মধ্যে শিব ও পার্বতীর কন্যা দেবী অশোক সুন্দরীর অবস্থান। তাই উত্তর দিকে মুখ করে প্রথমে শিবলিঙ্গের ডান দিকে বা গণেশের ওপর জল দিতে হয়, তারপর বাম দিকে জল দিতে হয়, তারপর অশোক সুন্দরীর ওপর জল দিতে হয়, তারপর দেবী পার্বতীর হাতের চারপাশের ওপর জল দিয়ে শেষে মহাদেবের শিবলিঙ্গের ওপর জল অর্পণ করতে হয়। নীলষষ্ঠীর পূজা মন্দিরে গিয়ে করতে পারলে খুব ভালো হয়, কিন্তু তা একান্তই সম্ভব না হলে বাড়িতেও এই পূজা করতে পারেন। একটি পাত্রে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নিন এবং তার মধ্যে কালো তিল ও সিদ্ধি পাতা এবং গঙ্গাজল মিশিয়ে বাবাকে স্নান করাবেন। এরপর গঙ্গাজল দিয়ে পুনরায় বাবাকে স্নান করান। এরপর বাবার মাথায় প্রথমে চন্দন এবং তারপর নিখুঁত একটি বেলপাতা এবং আতপ চাল দিন। লক্ষ্য রাখবেন বেলপাতায় যেন তিনটি পাতাই থাকে এবং চাল যেন ভাঙা না হয়। এরপর বাবাকে আকন্দ ফুলের মালা অথবা নীল অপরাজিতার মালা পরান এবং একটি পৈতে পরিয়ে দিন। তারপর বাবার মাথায় আবার আলতো ধারায় গঙ্গা জল ঢালুন।
শিব বাবার পুজো হয়ে যাওয়ার পর গৌরী দেবীর পূজা করতে হবে। পার্বতী পট্টে কাঁচা আম, জবা ফুল ও সিঁদুর অর্পণ করে এই পূজা করতে হয়। এরপর সন্তানের মঙ্গল কামনা করে বাবার সামনে সন্তানের নামে নীলবাতি জ্বালাতে হবে। যার যতগুলি সন্তান তিনি ততগুলি বাতি জ্বালাবেন। মোমবাতির পরিবর্তে ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারেন। নীলষষ্ঠী ব্রত করলে আপনাকে কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। প্রথমত, এই দিন নির্জলা উপবাস করতে হয়। আমিষ বা ভাজা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করা যায় না। এই দিন নুনও পরিত্যাগ করতে হয়। ব্রতের নিয়ম অনুসারে সন্দব লবণ গ্রহণ করা যায়, তবে পুজোর পর সাবু, ফল এগুলো খেয়ে ব্রত পালন করাই ভালো। এই দিন কোনো সাদা মিষ্টান্ন ভোলেনাথকে নিবেদন করতে পারেন। ব্রতের নিয়ম অনুসারে এই দিন ঠান্ডা জাতীয় কোনো খাবার খাবেন, গরম খাবার খাওয়া যায় না। নীলষষ্ঠীর দিন শিবের মাথায় জল ঢালার পর বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর আকন্দ বা অপরাজিতা ফুল বা মালা অর্পণ করতে হবে। পুজোর সময় সন্তানের নামে অবশ্যই মোমবাতি জ্বালাবেন। শিব বাবার মাথায় জল ঢালার মন্ত্র: ইদং স্নানীয়দকং ওং পশুপতয় নমঃ, এতৎ পাদ্যং ওং নমঃ শিবায়, ইদম অর্ঘং ওং নমঃ শিবায়, ইদম আচমনীয়ম ওং নমঃ শিবায়, ইদম স্নানীয়ম ওং নমঃ শিবায়। শিব বাবার প্রণাম মন্ত্র: ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতি পরমেশ্বর।
এখন বলবো 2024 সাল বা 1430 বঙ্গাব্দের নীলষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর নীলষষ্ঠী পালিত হবে 12ই এপ্রিল 2024, 29শে চৈত্র 1430 শুক্রবার। নীলবাতি জ্বালানোর বিশেষ সময় হবে বিকাল 4টে 11 মিনিট থেকে সন্ধ্যা 5টা 53 মিনিটের মধ্যে। এরপর আবার সন্ধ্যা 7টা 23 মিনিট থেকে রাত্রি 8টা 23 মিনিটের মধ্যে।
নীলষষ্ঠী ব্রতের ফলাফল। বলা হয়ে থাকে যে নীল ষষ্ঠী ব্রত করলে সন্তানের অকাল মৃত্যু হয় না, সন্তান সুস্থ থাকে, ভালো থাকে, সন্তানের কোনোরূপ অমঙ্গল হয় না। তাই সন্তানের দীর্ঘায়ু কামনা করে মায়েরা এভাবেই পালন করেন এই ব্রত। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।